আজ থেকে 30,000 বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে মানব প্রজাতির সবচেয়ে বুদ্ধিমান প্রজাতি নিয়ান্ডারথালেরা। নিয়ান্ডারথালদের মস্তিষ্ক হোমোসেপিয়েন্সদের চাইতেও বেশি বড় ছিল। তারা অনেক পেশিবহুল ও শক্তিশালী ছিল। তবুও হোমোসেপিয়েন্স নয়, বিলুপ্ত হয়ে যায় নিয়ান্ডারথালেরা। কিন্তু কেন? নিয়ান্ডারথাল সহ মানুষের অন্য প্রজাতিগুলো কিভাবে বিলুপ্ত হলো আজকের পর্বে জানব। কয়েক লক্ষ বছর ধরে এই পৃথিবীতে প্রায় ৯টি প্রজাতির মানুষ একসাথে হেঁটে বেরিয়েছে। এখন শুধুমাত্র হোমোসেপিয়েন্সরাই টিকে আছে। সেপিয়েন্সদের চাইতেও বেশি বুদ্ধিমান হবার পরও নিয়ান্ডারথালরা কেন হেরে গেল তা নিয়ে রয়েছে বিস্তর মত পার্থক্য। তবে এ নিয়ে দুই ধরনের তথ্য সবচেয়ে বেশি জনপ্রিয়। এর প্রথমটি হচ্ছে সংকর প্রজনন তথ্য। ইউরোপ ও এশিয়ায় হোমোসেপিয়েন্স ও নিয়ান্ডারথালদের মধ্যে একসাথে অনেক বছর বসবাসের তথ্য পাওয়া যায়। 2022 সালে সুইডিশ বিজ্ঞানী ডক্টর সেভান্তে পেবো ডিএনএ গবেষণার ফলাফল জানালেন, হোমোসেপিয়েন্সদের সাথে নিয়ান্ডারথালদের যৌন সম্পর্ক হয়েছিল এবং তারা বংশবিস্তার করেছিল। এর ফলে মানুষের এতদিনের জানা ইতিহাস পুরোপুরি পাল্টে যায়। মানুষ এতদিন জানত সকলেই শুদ্ধ হোমোসেপিয়েন্স। এখন তাহলে আর ইউরোপ এশিয়ার মানুষকে পুরোপুরি পরিশুদ্ধ হোমোসেপিয়েন্স বলা যাচ্ছে না। তারা নিয়ান্ডারথাল ও সেপিয়েন্সের সংকর। এখন পর্যন্ত গবেষণা তাই বলছে, আর এই জন্যেই নোবেল দেওয়া হয়েছে ডক্টর পেবোকে। পরবর্তী গবেষণায় ইউরোপের মানুষের শরীরে 1 থেকে 4% ডিএনএ মিল পাওয়া যায় নিয়ান্ডারথালদের সাথে, আর ডেনিসোভার মানুষের সাথে বর্তমান অস্ট্রেলিয়ান আদিবাসীদের ডিএনএ মিলে যায় 6%। মানুষের বিবর্তনের ইতিহাস নতুন করে শুরু হয়। এর আগে 60,000 বছর আগে হোমোসেপিয়েন্সরা চীনে পৌঁছেছিল। হোমো ইরেক্টাসদের সাথে হোমোসেপিয়েন্সের মিলেমিশে সন্তান উৎপাদন করেছিল। ধারণা করা হয় এই সংকর প্রজননের ফলে কয়েক হাজার বছরে নিয়ান্ডারথাল আর ইরেক্টাসরা হোমোসেপিয়েন্সদের সাথে মিশে গেছে। ফলাফল পরিসমাপ্তি ঘটে গেছে সম্ভাবনাময় মানুষের দুটি প্রজাতির। কিন্তু তার সপক্ষে পুরোপুরি অবস্থান নেবার মতো সকল প্রমাণ এখনো মানুষের হাতে এসে পৌঁছায় নাই। তাই অন্য আরেকটি তত্ত্ব বেশ জনপ্রিয় হচ্ছে পৃথিবীতে, আর সেটি হলো প্রতিস্থাপন তত্ত্ব। রিপ্লেসমেন্ট থিওরি বা প্রতিস্থাপন তত্ত্ব হচ্ছে আরেকটি জনপ্রিয় তত্ত্ব। মানুষের অন্য প্রজাতিরা বিলুপ্ত হবার পিছনে সেপিয়েন্সদের একটা বিশাল ভূমিকা আছে, একথা সকলেই মানে। সেপিয়েন্সরা যখন যেখানে পৌঁছেছে সেখানকার আদিবাসী প্রাণীদের জীবন অতিষ্ঠ করে তুলেছে, কখনো কখনো তাদের ধ্বংসও করে দিয়েছে। সেপিয়েন্সরা আদি থেকেই অসহিষ্ণু, এখনও তার প্রমাণ পাওয়া যায়। হতে পারে হোমোসেপিয়েন্সরা খাদ্যের প্রয়োজনে নিয়ান্ডারথালদের সাথে যুদ্ধ শুরু করেছিল।
অসংখ্য নিয়ান্ডারথাল হয়তো হত্যারও শিকার হয়েছে। তাই যদি হয় তাহলে মানব ইতিহাসের এটাই ছিল প্রথম গণহত্যা। তার মানে পুরোপুরি যুদ্ধ এবং হত্যার মাধ্যম দিয়ে বিলুপ্ত ঘটিয়ে দিয়েছে নিয়ান্ডারথালের মতো বুদ্ধিমান মানুষের প্রজাতিকে। টিকে আছে শুধু হোমোসেপিয়েন্সরা। মানুষের অন্য প্রজাতিগুলোর বিলুপ্তির পিছনে আরও কয়েকটি কারণ ধারণা করা হয়। জলবায়ুর পরিবর্তনের সাথে নিজেদের খাপ খাইয়ে নিতে না পারাও বিলুপ্তির অন্যতম কারণ বলে অনেকে মনে করে। এছাড়া খাদ্যাভ্যাসের পুরো পরিবর্তন না করতে পারায় অনেক প্রজাতি বিলুপ্ত হয়েছে। এক্ষেত্রে সবার থেকে আলাদা ছিল হোমোসেপিয়েন্সরা। তারা জলবায়ু এবং খাদ্যের সাথে নিজেদের পরিবর্তন ঘটিয়েছে প্রতিনিয়ত। যে কারণে হোক ধীরে ধীরে হোমোসেপিয়েন্স দ্বারা প্রতিস্থাপিত হয়েছে নিয়ান্ডারথাল, ইরাকটাস সহ মানুষের অন্য প্রজাতিগুলো। পরবর্তীতে তাদের জিনও বিলুপ্ত হয়ে যায়। কিন্তু মানুষের বিভিন্ন প্রজাতি একের পর এক পৃথিবীতে এসেছে এবং বিলুপ্ত হয়েছে এমন ধারণাটিও সঠিক নয়। অনেক কয়েকটি প্রজাতির মানুষ একসাথে একই সময়ে এই পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বেড়ে উঠেছিল। যেমন পূর্ব এশিয়ায় বা চীনে যখন হোমো ইরাকটাসরা দাপিয়ে বেড়াচ্ছে, তখন হয়তো ইউরোপে নিয়ান্ডারথালদের জয় জয়কার। ওদিকে পূর্ব আফ্রিকায় হোমো রুডলফেন্সিস, হোমো এরগাস্টার কিংবা হোমো সেপিয়েন্সদের পূর্বপুরুষেরা হয়তো খাবারের সন্ধান করছেন। এদিকে ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে হোমো সলভেন্সিস আর ফ্লোরেস নামক ছোট্ট দ্বীপের হোমো ফ্লোরেসিয়েন্সিস প্রজাতির ভিন্ন ভিন্ন মানুষেরা হয়তো এক চাঁদের আলোয় জীবনযাপন করছে একই সময়ে। এর মধ্যে হোমো ইরেকটাসরাই পৃথিবীতে সবচেয়ে বেশি বছর টিকে ছিল, 20 লক্ষ বছর। মানুষের আর কোনো প্রজাতি এত দীর্ঘ সময় ধরে পৃথিবীতে টিকে থাকেনি। এমনকি হোমোসেপিয়েন্সরাও এই রেকর্ড ভাঙতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ আছে, কারণ আধুনিক সেপিয়েন্সদের বর্তমান বয়স মাত্র 2 থেকে 3 লক্ষ বছরের বেশি হবার নয়। এখন পর্যন্ত মানুষের যে 18টি প্রজাতি আবিষ্কৃত হয়েছে তার মধ্যে Homo ergaster, erectus, rudolfensis, Neanderthal, soloensis, Denisova, floresiensis সবচেয়ে শেষে পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছে। এখন টিকে আছে শুধু হোমোসেপিয়েন্স প্রজাতির মানুষেরা, যাকে আমরা আধুনিক মানুষ বলছি। হোমোসোলেন্সিসরা হারিয়ে যায় 50,000 বছর আগে। এরপর বিলুপ্ত হয় ডেনিসোভারা। 30,000 বছর আগে শেষ হয় নিয়ান্ডারথালেরা, আর ইরাকটাসরা বিলুপ্ত হয়েছে প্রায় 1.5 লক্ষ বছর আগে। সবশেষ মানুষের যে প্রজাতিটা হারিয়ে যায় তারা হলো ফ্লোরেস দ্বীপের বামন আকৃতির মানুষ, যারা হোমো ফ্লোরেসিয়েন্সিস নামে পরিচিত। সময়টা আজ থেকে 12,000 বছর আগে।
সেপিয়েন্সদের টিকে থাকার এমন অপ্রতিরোধ্য সাফল্যের পিছনের কারণ কি ছিল তার সঠিক উত্তর খুঁজে পাওয়া সত্যি সহজ নয়। তবে মানুষের অন্যান্য প্রজাতিগুলোকে নিশ্চিহ্ন করে দেবার পিছনে হোমোসেপিয়েন্সদের সবচেয়ে বড় যে অস্ত্রটি ব্যবহার করতে পেরেছিল তা হলো তাদের ভাষা। যোগাযোগ স্থাপন করার অনন্য অসাধারণ ক্ষমতার ভাষা। হোমোসেপিয়েন্সদের চাইতে আর কোনো প্রজাতি দ্রুত এই ভাষা রপ্ত করতে পারেনি। ভাষাই সেপিয়েন্সদেরকে অন্য সকল প্রজাতি থেকে আগিয়ে রেখেছিল। মানবের অন্য সকল প্রজাতি হোমোসেপিয়েন্সদের কাছে পরাজিত হয়েছিল যোগাযোগ স্থাপন করার ভাষার কারণে। কেন অন্য প্রজাতির মানুষেরা সেপিয়েন্সদের মতো ভাষা রপ্ত করতে পারেনি তা একটি রহস্যময় ব্যাপার। আর এই রহস্যই মানুষকে সর্বময় ক্ষমতার অধিকারী করে দিয়েছে। আর এর ফলাফল পৃথিবীর একক রাজা হয়ে উঠেছে হোমোসেপিয়েন্সরা, প্রতিদ্বন্দ্বীহীন পৃথিবীর এক বিশাল সম্রাট। আজ এ পর্যন্তই। পরের পর্বে আপনাদেরকে জানাতে চাই শিকারী মানুষ কিভাবে কৃষক হয়ে উঠল আর কিভাবে শুরু হলো মানুষের সভ্যতার। সে পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে পরের পর্বে।